যে নবী আগমন না করলে ঈদুল ফিতর পেতাম না, যে নবী আগমন না করলে ঈদুল আযহা পেতাম না, রমজান পেতাম না, যাকাত পেতাম না, সাদকা পেতাম না, পাঞ্জাগানা নামাজ পেতাম না। যে নবী এসে আমাদেরকে এগুলার মেহেরবানি করেছেন, এই নিয়ামতগুলো যে নবীর উসিলায় আমরা পেয়েছি, ওই নবী যেই মাসে এসেছেন, ওই নবী যেই দিনে এসেছেন, ওই দিনটা আমাদের জন্য সব থেকে বড় খুশির দিন, ঈদের দিন বলি সুবহানাল্লাহ। আমাদের সমাজে বিভিন্ন মানুষ এগুলা নিয়ে প্রশ্ন করে, বিভিন্ন কথা বলে। তারা বলে যে মিলাদুন্নবী কোথায় আছে, মিলাদুন্নবী পালন করা কোথায় আছে? আমরা তাদেরকে হাজার বললেও তাদের কথা হচ্ছে যুক্তি মানি তালগাছ আমার। সেজন্য তাদের সব কথার উত্তর হচ্ছে মিলাদুন্নবী কোথায় আছে? মিলাদুন্নবী প্রত্যেকটা মুমিনের অন্তরের মধ্যে আছে বলে সুবহানাল্লাহ। আর কোনো উত্তরের দরকার? নবীর মহব্বত যার থাকবে সে মিলাদুন্নবী করবে। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ রে, আপনি যে বনি ইসরাইলকে আসমান থেকে খাবার দিয়েছেন, এটা যদি আমাদেরকে দেন, আসমান থেকে যদি খাবার নাজিল করেন, এই খাবার নাজিল এটা আমাদের পূর্ববর্তী, আমাদের পরবর্তী, আমাদের সবার জন্য এটা ঈদ হয়ে যাবে, খুশি হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। বলে ঈদ শব্দটা কোরআনে কোথায় আছে? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া, রব্বানা আনজিল আলাইনা মাইদাতান মিনাস সামাই তাকুনু লানা ঈদ। কি বলছেন? তাকুনু লানা ঈদ। তো আসমান থেকে খাবার নাজিল হওয়া, আসমান থেকে আল্লাহর নিয়ামত নাজিল হওয়া, আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে মান্না সালোয়া নাজিল হওয়া, এটা যদি ঈদ হয়, তো যিনি খয়রু খলকিল্লাহ, যিনি আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, যাকে আল্লাহ সৃষ্টি না করলে লাউলা কালামা খালাকতুল আফলাক, আল্লাহ যাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবী সৃষ্টি করতেন না, ওই নবী যেদিন আসমান থেকে দুনিয়াতে এসেছেন, ওই দিনটা কি ঈদের দিন হবে না? কোনো সন্দেহ আছে? ওই দিনটা হচ্ছে সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদ। অনেক সময় দেখবেন বাংলাদেশ যখন ক্রিকেট খেলায় জিতে যায়, আমরা ফেসবুকে কি লিখি? ঈদ মুবারক। এটা কিসের ঈদ? ঈদ মানে খুশি উদযাপন করা, ঈদ মানে খুশিকে রিপ্রেজেন্ট করা, খুশিকে মানুষের কাছে প্রকাশ করা। তো যেদিন নবী মুস্তাফা এসেছেন, নবী মুস্তাফা এসে আমাদের মতো গুনাহগার, আমাদের মতো নাখান্দা, আমাদের মতো বদবখত বান্দাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দিয়েছেন, যে নবীর লাওয়ায়ে হামদের নিচে আমাদেরকে জায়গা দিয়েছেন, উম্মতে মুহাম্মাদে যে নবীর উসিলায় হতে পেরেছি, ওই নবী যেদিন আগমন করেছেন, যে নবী আগমন না করলে ঈদুল ফিতর পেতাম না, যে নবী আগমন না করলে ঈদুল আযহা পেতাম না, রমজান পেতাম না, যাকাত পেতাম না, সাদকা পেতাম না, পাঞ্জাগানা নামাজ পেতাম না। যে নবী এসে আমাদেরকে এগুলার মেহেরবানি করেছেন, এই নিয়ামতগুলো যে নবীর উসিলায় আমরা পেয়েছি, ওই নবী যেই মাসে এসেছেন, ওই নবী যেই দিনে এসেছেন, ওই দিনটা আমাদের জন্য সব থেকে বড় খুশির দিন, ঈদের দিন বলি সুবহানাল্লাহ।
আর কোনো প্রশ্ন? বলতে গেলে অনেক কথা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে রমজান সম্পর্কে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ বলছেন রমজানে আমি কোরআন নাজিল করেছি, সেজন্য এই রমজানটা সবথেকে দামি মাস। লাইলাতুল কদর, কদরের মধ্যে নাজিল করেছি, কদর খায়রুম মিন আলফি শাহর, এই কদরটা হাজার মাসের চেয়ে উত্তম। এই আয়াতের যুক্তি দিয়ে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বলছেন যে যদি কোরআন নাজিল হওয়ার কারণে লাইলাতুল কদর দামি হয়, রমজান দামি হয়, তো যেই নবী রাহমাতুল লিল আলামিন, যেই নবী আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, যেই নবীর স্থান আল্লাহর পরে, ওই নবী যেই রাতে এসেছেন, ওই নবী যেই দিনে এসেছেন, ওই দিন ওই রাত, এগুলো লাইলাতুল কদরের থেকে বেশি দামি রাত। সুবহানাল্লাহ। এগুলো এশকের বিষয়, এগুলো মহাব্বতের বিষয়, এগুলো তর্কের বিষয় নয়, এগুলো মারামারি করার বিষয় নয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন।